নমস্কার, আজকে চলে এসেছি কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রামের নতুন একটি পর্ব নিয়ে। আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে আমরা আলোচনা করছি যে ITI বিভিন্ন যে কোর্সের বিভিন্ন পর্বগুলি আছে সেগুলি নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে হাতে কলমে শিক্ষা বলতে আমরা প্রথমেই যেটা বুঝি বা যে কোর্সটির কথা আমাদের মনে আসে সেটা হচ্ছে ITI course. আমরা আলোচনা করেছি অন্যান্য কোর্স নিয়ে। তো আমাদের দর্শকবৃন্দরা বলেছিলেন যে Electrician কোর্সটি নিয়ে তাদের মানে জানতে চেয়েছিলেন তারা কিভাবে কোর্সটি পড়াশোনা করলে তারা কাজের কি ক্ষেত্র আসবে এবং কিভাবে তারা উচ্চশিক্ষায় এগিয়ে যেতে পারবে। কারণ প্রত্যেকটা ছাত্রছাত্রী তারা চায় যে যে ধরনের কোর্স পড়াশোনা করার পর তারা জীবনে এমন একটি কোর্স তারা চুজ করুক যেটা নিয়ে তাদের কর্মজীবনে একটা সফলতা আসে এবং তার পাশাপাশি তারা একটা ডিমান্ড পায়। তো সেক্ষেত্রে আমরা দর্শকবৃন্দদের কমেন্টের ভিত্তি করে আমরা এই পর্বটি রেডি করেছি। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে যে ইলেকট্রিক্যাল কোর্সটি করার পর বর্তমান ছাত্রছাত্রীদের মার্কেটে যে কাজের সুযোগ বা উচ্চশিক্ষার কি সুযোগ আছে। তো আমাদের সঙ্গে উপস্থিত আছেন GOBINDAPUR শেফালি সমাজসেবা সমিতির একজন সদস্য রনিত মৈত্র স্যার। প্রথমে স্যারের সঙ্গে পরিচয় করে নিই। তো স্যারের কাছ থেকে আমরা বিস্তারিতভাবে শুনবো। তার আগে বলি যে আমাদের এই কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম করার একটাই উদ্দেশ্য যে প্রত্যন্ত রুরাল এলাকা, কলোনি, শহর, প্রত্যেকটা জায়গায় উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক দেওয়ার পরে একটা ছাত্রছাত্রী ভাবে যে কিভাবে সঠিক কোর্স নির্বাচন করব বা কোন কলেজে পড়বো, কি ধরনের পরিবেশ আমরা পাবো এবং কি ধরনের কোর্স আমরা চুজ করলে আমরা জীবনে সফলতা আনতে পারবো। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি সমাজের স্বার্থে, সমাজের সার্বিক ডেভেলপমেন্টের জন্য পজিটিভ বার্তা এই প্ল্যাটফর্ম থেকে এ ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার। তো আজকে আমরা মূল পর্বে ঢুকে যাব। প্রথমে আমি রনিত স্যারের কাছে যাব। স্যারকে আমি একটু বিস্তারিতভাবে বলবো যে স্যার, ইলেকট্রিক্যাল কোর্সটি করার পরে বর্তমান ছাত্রছাত্রীদের মার্কেটের কাজের সুযোগ এবং উচ্চশিক্ষার বিষয় নিয়ে যদি একটু কিছু বলেন।
দর্শক বন্ধুদের নমস্কার। আমরা আজকে যে কেরিয়ার কাউন্সিলিং এর যে পর্বটা এসেছি, এর জন্য আমি পজিটিভ বার্তা এবং ম্যাডামকে ধন্যবাদ জানাবো যে উনি আজকে যে এই যে Electrician কোর্সটিকে নিয়ে যে উনি আমার বক্তব্যটা রাখার আমাকে সুযোগ দিয়েছে। তো প্রথমেই বলে দিই যে কাজের সূত্রে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের যে কাজটি সেটি হচ্ছে ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি, ইলেকট্রিক্যাল বৈদ্যুতিক সরবরাহ, এসব ক্ষেত্রে তাদের কাজ। তার জন্য বিভিন্ন মাত্রায় বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিতে যে কাজটা সেটা ভাগ করে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ভাগ করে দেওয়া হয়েছে বিভিন্ন পর্যায়ে। একটা ইন্ডাস্ট্রিতে যদি বলি তাহলে সেখানে আমাদের চিফ ইঞ্জিনিয়ার থাকে, তার নিচে থাকবে হচ্ছে সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার, কিছু কিছু ক্ষেত্রে থাকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার, এবং এই জুনিয়র ইঞ্জিনিয়ারদের নিচে থাকে হচ্ছে টেকনিশিয়ান। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে যদি বলি তাহলে এই টেকনিশিয়ানদের কাজটা করে হচ্ছে ITI electrician. ITI electrician অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, তার আন্ডারে ITI এম কোর্সে মাধ্যমিক পাশ করার পরেই ছাত্রছাত্রীরা ইলেকট্রিশিয়ানের কোর্সটি 2 বছরের জন্য করতে পারে। এবার এই কোর্সটা করার লাভ কি? বর্তমানে সমগ্র যত আমাদের যে ইন্ডাস্ট্রি আছে সেখানে যেখানে ম্যানুফ্যাকচারিং এবং মেনটেনেন্স, অর্থাৎ আমাদের যে রক্ষণাবেক্ষণের কাজ এবং যেগুলো যেখানে প্রযুক্তি যেখানে আমরা কাজে লাগাবো, সেইখানে কিন্তু iti রোলটা কিন্তু অনেক বেশি। কারণ প্রোডাকশনটা এবং মেনটেনেন্সটা তাদেরকে দুটো দিকে তাদেরকে অনেকটা সামলাতে হচ্ছে। সেখানে প্লান্টের মেনটেনেন্স থাকছে এবং তার পাশাপাশি যে যন্ত্রাংশ তারা তৈরি করছে সেটা থাকছে। এটার ক্ষেত্রে তাদের রিকোয়ারমেন্ট হিউজ, কারণ একসাথে একই ছাদের, একই কোম্পানির একটা ছাদের তলায় হয়তো একসাথে হয়তো 50-60টা করে iti কাজ করছে। এইভাবে সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় ইলেকট্রিক্যালের ইয়ে আমাদের যে জবটা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি দেখি আজ সমগ্র ভারতবর্ষে কিন্তু iti চাকরিটা সেটা কিন্তু খুব, সেটা ডিমান্ড কিন্তু ভালো রকম আছে। ডিমান্ড দুভাবে দুদিক দিয়ে সামলানো হচ্ছে। ডিমান্ড, জবের ডিমান্ডটা আসছে আমাদের রাষ্ট্রায়ত্ত company থেকে, গভর্নমেন্ট company তো আছে যেটা, আর প্রাইভেট company তো অবশ্যই। এবার যত দ্রুত আমাদের যে টেকনোলজিটা চেঞ্জ হচ্ছে, তার পাশাপাশি ইলেকট্রিশিয়ানদের যে ট্রেনিংটা আমরা দিচ্ছি সেটাও কিন্তু আমরা প্রতিনিয়ত আমরা পরিবর্তন করছি। এই ট্রেনিং এর মধ্যে কি কি একটা ছাত্র বা ছাত্রী যে iti যে ইলেকট্রিশিয়ানের যে কোর্সটা করবে, তার মধ্যে তারা বিভিন্ন রকম যন্ত্রাংশ, যেসব টুলস তারা ব্যবহার করবে সেগুলো সম্বন্ধে তাদের নলেজ দেওয়া হবে। যা যা পদ্ধতি দিয়ে আমরা যে ইলেকট্রিশিয়ানরা কোম্পানিতে গেলে যে তারা সেটা কিভাবে কাজে লাগাবে সেটা তাদের শেখানো হবে, কিভাবে মেনটেনেন্স করতে হয় বা কোনো প্রবলেম তৈরি হলে সেটাকে কি করে প্রবলেমটাকে আমাদেরকে সরাতে হবে, সেইগুলো তাদেরকে ট্রেনিং করানো হবে। আমি অনেক বছর ধরেই, বিগত কয়েক বছর ধরেই আমি গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির অন্তর্গত তাদের সাথে আমি যুক্ত এবং তাদের মধ্যে অন্তর্গত হচ্ছে SEPHALI MEMORIAL PRIVATE ITI। এর মধ্যে আমরা এর সাথে আমি যুক্ত আছি। এখানে আমরা এই একটা ইন্ডাস্ট্রিতে যাভাবে একটা ইলেকট্রিশিয়ানকে কাজে লাগানো যাবে সেই হিসেবে আমরা ট্রেনিং, তাদেরকে প্রশিক্ষণ, তাদের শিক্ষার ইয়েটা, শিক্ষা ব্যবস্থা আমরা প্রতিনিয়ত ভালোভাবে আমরা দিয়ে আসছি।
ধন্যবাদ রনিত স্যারকে। স্যারকে আরেকটা বিষয় বলবো, আমাদের দর্শকবৃন্দরা কমেন্ট করছেন যে উচ্চশিক্ষার ক্ষেত্রে iti কোর্সটি করার যে সুযোগ সেটা যদি একটু বলেন।
উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি বলি, একটি iti যিনি যখন উনি কলেজ থেকে পাস করে বেরোবেন, তিনি অবশ্যই একটি কোম্পানিতে চান্স পাবেন, যেটা আমাদের এখান থেকেও ভালোভাবেই হয়। আমাদের অনেক ছাত্রছাত্রীরা আজ ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে আমাদের কিন্তু তারা কিন্তু চাকরি পেয়েছে।
তারা এখনো চাকরি করছে। এবং কি হয়, যখনই তারা জব করবে, জব করতে করতে টেকনিশিয়ানে একটা কাজ করার পর তাদের দরকার পড়বে company থেকে তাদেরকে আরো হায়ার লেভেলে যাওয়ার দরকার পড়ে। সেখানে তারা কি করতে পারে, সেখানে তারা ডিপ্লোমা করতে পারে। ডিপ্লোমা করলে কি হয়, ডিপ্লোমা কোর্স যেখানে প্রধানত 3 বছরে কোনো iti ছাত্র বা ছাত্রী সেটা করার পর তারা সেই ডিপ্লোমাটা 2 বছরে শেষ করতে পারে। এবং তারপর সেই ডিপ্লোমা করার পর যদি তার আরো হায়ার স্টাডি করার ইচ্ছা হয়, সে ছাত্র বা ছাত্রী বিটেক করতে পারে। সেখানে যেখানে প্রধানত বিটেক 4 বছরের হয়, সেখানে বিটেক সে 3 বছরের মধ্যে শেষ করে ফেলতে পারে। এইখান থেকে তার আস্তে আস্তে যে ক্যারিয়ার স্কোপটা বা তার ক্যারিয়ার গ্রাফটা, শুধু iti করলে যেখানে একটা জায়গায় স্থায়ী থাকছিল, সেটা আস্তে আস্তে সেই তার যে ক্যারিয়ারটা তার আস্তে আস্তে গ্রো করবে। সে এরপর আরো ফার্দার কাজও করতে পারে এবং তার প্রমোশন হবে, তার ভালো পেরোল হবে এবং তার পাশাপাশি সে তার ইন্ডাস্ট্রিয়াল নলেজটাকে সে কাজে লাগিয়ে পরে বিভিন্নভাবে অন্য মানুষদের প্রশিক্ষণও কাজেও লাগাতে পারে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে হিউজ কাজের সুযোগ এবং তার পাশাপাশি একটি উচ্চশিক্ষারও ভালো রকম আমরা সুযোগ আমরা ছাত্রছাত্রীদের দিতে পারছি।
ধন্যবাদ অসংখ্য রনিত স্যারকে। স্যার খুব সুন্দরভাবে বললেন আমাদের গোবিন্দপুর SEPHALI MEMORIAL PRIVATE ITI, যেখানে খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় iti কোর্সটি, তার সঙ্গে সঙ্গে তাদেরকে জবের প্লেসমেন্টটাও অত্যন্ত সফলতার সঙ্গে দিয়ে আসছে গত বছর ধরে। বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেই সফলতা কিন্তু তারা পাচ্ছে এবং দেশের বিভিন্ন প্রান্তে তারা চাকরি করছে। অবশ্যই বলবো আজকে যারা এই প্রোগ্রামটি দেখছেন যে Electrician কোর্সটি আপনি কেন পছন্দ করবেন, কেন আপনি এই কোর্সটি অ্যাডমিশন নেবেন, অবশ্যই আপনারা গোবিন্দপুর SEPHALI MEMORIAL PRIVATE ITI এসে যোগাযোগ করুন। আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে কথা বলুন এবং Electrician কোর্সটি নিয়ে আপনি সফলতা করতে পারবেন। আপনার পিতামাতার যে ইচ্ছে সেটাও কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আমি আজকের মতো এখানে আমাদের পর্ব শেষ করছি। কতদিন আবার দেখা হবে। ধন্যবাদ।